জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স ফোর্থ ইয়ারের শিক্ষার্থী রয়েছে, তোমাদের ফর্ম পূরণের আসলে লাস্ট ডেট কবে এ নিয়ে অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছো। আজকে তোমাদেরকে এক্সাক্ট যে ডেটটা রয়েছে সেই দুইটা নোটিশই তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছিল। আমরা যদি প্রথম নোটিশটার দিকে খেয়াল করি, তোমাদের সে প্রথম নোটিশটা হচ্ছে তোমাদের ফর্ম পূরণ শুরু হয়েছিল উনিশে ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষার যে ফর্ম পূরণ ছিল অনলাইনে ডাউনলোড করা গিয়েছিল। দেন এরপর পে স্লিপের মাধ্যমে বিশ মার্চ পর্যন্ত এটা ছিল। দেন তারপরে আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয় দুইবার করে সংসদ ফর্ম পূরণের জন্য আবারও সময় বৃদ্ধি করে থাকে, যে সময়টা তারা বৃদ্ধি করে আবার নতুন আরেকটা নোটিশ দিয়েছিল আঠারোই মার্চে, যে আঠারোই মার্চ থেকে তোমাদের ফর্ম পূরণ আর সতেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু করা যাবে, ঠিক আছে? তাহলে সতেরোই এপ্রিল পর্যন্ত তোমাদের ফর্ম পূরণের কিন্তু ডেট রয়েছে। আজকের যে ডেটে আমি ভিডিওটা তৈরি করতে আসছি, আজকে হচ্ছে চারই এপ্রিল রয়েছে, তার মানে তোমাদের মাঝখানে আরও বারো থেকে তেরো দিনের মতো কিন্তু সময় রয়েছে। আর যারা এখনো ফর্ম পূরণ করনি তারা অবশ্যই ফর্ম পূরণ করবে। এই সংশোধিত যে সময়টা বৃদ্ধি করা হয়েছিল তোমাদের, এই সময় বৃদ্ধি করার ফলে এখানে তোমাদের কোনো এক্সট্রা কিন্তু টাকা পয়সা লাগবে না, কারণ আমরা দেখি যে ফাইন দিয়ে ফর্ম পূরণের কিন্তু সুযোগ দেয়, আর সেটা কিন্তু এখনো তোমাদের যেহেতু বৃদ্ধি করা হয়েছে কোনো টাকা পয়সার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? সো তোমরা আঠারো আঠারো তারিখ যেহেতু পার হয়ে গেছে, সতেরো তারিখ পর্যন্ত তোমাদের এখন কিন্তু ডেটটা রয়েছে। তো তোমরা সতেরো এপ্রিলের মধ্যে অবশ্যই অনলাইন থেকে তোমাদের যে আবেদন কপিটা রয়েছে সেটা অবশ্যই ডাউনলোড করে নিবা। আর অবশ্যই যারা এফ কোর্সের শিক্ষার্থী রয়েছে দু হাজার বাইশ সালের পরীক্ষায় চতুর্থ বর্ষ পরীক্ষায় ফেল করেছে, তারা সি এবং ডি প্রাপ্ত যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে তারা কিন্তু আবারও মান উন্নয়নের পরীক্ষা তারা দিতে পারবে, অর্থাৎ ইমপ্রুভ পরীক্ষা দিতে পারবে। আর যারা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, Razu Academy কিন্তু ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের জন্য স্পেশাল কোর্সের ব্যবস্থা করেছিল, সবাই কিন্তু তোমরা অবগত আছো। আমাদের কাছে অনার্স ফোর্থ ইয়ারের যারা গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে সব যে সাবজেক্টগুলো রয়েছে theory of numbers, topology and functional analysis, applied mathematics, tensor analysis, partial differential equation, hydrodynamics, discrete mathematics, astronomy, modelling in biology, এই সবগুলো সাবজেক্টই কিন্তু আমরা উত্তর সহকারে শর্ট সাজেশন রেডি করে ফেলেছি। আমাদের যে সাজেশনটা রয়েছে, সাজেশনে দু হাজার চোদ্দো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সবগুলো প্রশ্নেরই উত্তরপত্র কিন্তু আমাদের সাজেশনে রয়েছে। আমাদের সাজেশনের মূল্য প্রতি সাবজেক্ট একশো পঞ্চান্ন টাকা করে। তোমরা যারা সাজেশনটা আমাদের পেইড সাজেশন পারচেজ করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবে। আর হোয়াটসঅ্যাপে যদি কেউ মেসেজ না দিতে চাও তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে তার এই মেসেজ অপশন রয়েছে, এখানে এসো আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে তুমি বিস্তারিত জেনে নিতে পারো। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে। সাজেশন সহ যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের Razu Academy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।